তাহলে 20 টাকা ওয়াট যেটা ভালোটা প্রায় 31,000 টাকা। এই ইনভার্টারের দাম হচ্ছে আপনার 32,000, 63,000। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে দেখতে পাচ্ছেন আজকে কথা বলবো এইচ ইনভার্টার নিয়ে। হচ্ছে যারা সোলার সিস্টেম করতে চান, আপনার বাসায় 1500 ওয়াট লোড দিতে চান বা 1400 ওয়াট লোড দিতে চান, আর 1400 ওয়াট লোড অনেকে প্রশ্ন করে কি কি দিতে পারবো। আপনার বাসায় যেমন লাইট আছে 10 ওয়াট অথবা 20 ওয়াট অথবা একটা ফ্যান হচ্ছে 100 ওয়াট হয়ে থাকে, মানে 100 ওয়াট হয়ে থাকে। তো আপনারা হচ্ছে এই টোটাল হিসাব করে এটাতে 1400 ওয়াট লোড দিতে পারবেন। হ্যাঁ, কিন্তু এখানে লেখা আছে বেশি, লেখা আছে হচ্ছে 2500, হ্যাঁ 2500 ওয়াট লেখা। আসলে আপনারা অ্যাভেলেবেল 1400 ওয়াট দিতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই ইনভার্টারের সাথে আপনারা এই যে ডংজিন ডিজেডিসি কোম্পানির এই ব্যাটারি দেখতে পাচ্ছেন, ডিজেডিসি এর লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ লিথিয়াম ব্যাটারি 100 অ্যাম্পিয়ার এই ব্যাটারি অ্যাভেলেবেল আমাদের কাছে। যাদের 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি প্রয়োজন ডিজেডিসির, আপনারা এই ব্যাটারিগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। তো এইখানে বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন এটা দুই ব্যাটারি সিস্টেম। যারা হচ্ছে এই 1400 ওয়াট আপনার বাসায় লোড দিতে চান তাদের জন্য এই ইনভার্টারটা খুবই ভালো হবে, এইচ ইনভার্টার। এটার সাথে হচ্ছে তিনটা প্যানেল লাগবে 550 ওয়াটের, টোটাল 1650 ওয়াট আপনি প্যানেল দিবেন। আর হচ্ছে দুইটা ব্যাটারি লাগবে। এখন লিথিয়াম ব্যাটারি যদি দেন তাও দুইটা লাগবে, পানির ব্যাটারি দেন তাও দুইটা লাগবে, মানে 24 ভোল্টের। হ্যাঁ, তো ব্যাটারির দাম কম বেশি আছে, যেমন লিথিয়াম ব্যাটারি দাম একরকম, পানির ব্যাটারির দাম একরকম। তো লিথিয়াম ব্যাটারি আপনার 23,000 টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ ডিজেডিসির। আর হচ্ছে আর এই ইনভার্টার বিশেষ করে যদি এই ইনভার্টার দিয়ে যেমন টোটাল কত টাকা খরচ হয়, অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই টোটাল আমি 1400 ওয়াট দিলে সোলার সহ কত আসবে। তো 1550 ওয়াট যদি সোলার দিই, গুণ হলো বর্তমানে 20 টাকা ওয়াট, তাহলে 20 টাকা ওয়াট যেটা ভালোটা প্রায় 31,000 টাকা। এই ইনভার্টারের দাম হচ্ছে, কারেন্ট ছাড়াও আপনার ঘরের মোটর চলবে, যেমন পানির মোটর যে আছে এগুলো চলবে, তারপর ফ্রিজ চলবে, লাইট ফ্যান চলবে, টোটাল 3000 লোড দিতে পারবেন। তা আপনার বাসায় কি কি চালাবেন আপনার হোয়াটসঅ্যাপে আমাদের প্রতিনিধিদের সাথে আপনি কথা বলবেন, তারপরে আপনাকে একটা কোটেশন দেওয়া হবে যে আপনার কত টাকা বিল আসবে। তারপরে যদি আপনার ভালো লাগে আমাদের দ্বারা কাজ করালেন। প্রিয় দর্শক, আমাদের অ্যাড্রেস আবারও বলে দিই, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন 660 ওয়াট। এই যে এখানে হচ্ছে কোনো ব্যাটারি চার্জিং অফ আছে, হ্যাঁ চার্জিং অফ আছে, ওভারলোড শো করতেছে না, তার মানে 650 ওয়াট আপনি লোড দিতে পারবেন। এখন আপনি কি কি লোড দিবেন 650 ওয়াটের মধ্যে? একটা ফ্যান 100 ওয়াট থাকে বিশেষ করে নর্মালি, আর একটা লাইট 10 ওয়াট 20 ওয়াট এরকম থাকে। তো আপনি টোটাল 650 চালাতে পারবেন ইনশাআল্লাহ।
তো যারা এই ধরনের প্রোডাক্ট ক্রয় করবেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে শুধু আইপিএস যদি নেন তাও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে লুমিনাসের শুধু আইপিএস আছে, এরকম 3 ফ্যান 5 লাইট যাদের, তাদের জন্য এই আইপিএস। এই আইপিএস এর সাথে 125 এম্পিয়ারের একটা ব্যাটারি দিয়ে মাত্র 25,000 টাকা নিতে পারবেন প্যাকেজ। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।